ফের পালাচ্ছে।
এ নাও,
একটু জল নাও কাছে,
ওই তো বোতল, ওই বোতলটায় আছে। নাও নাও নাও, ঝক করে তেতো খাও।
টক করে খেয়ে নাও, খেলে আর না, ওই গন্ধ শুকলে হয়,
এক ঢোকে, এক ঢোকে। আমি কাত করে ধরেছিলাম, নে নে নে, ও খেয়ে নেয় ওরম।
চামচে করে দেবে সে
নে একলা খেয়ে নে, ঝপ করে একেবারে। আরে ওরম করলে হবে?
টক করে গিলে নে,
নে নে, জল নে, জল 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 জল।
ভেসে গেলে ব্যাস
ব্যাস, কালমেঘ পাতা একদম বিচ্ছিরি তেতো, এইটুকুনি থাক।
ব্যাস, ওই কিরমির ডগা ছেড়ে যাবে। এইবার
নে নে, ঝপ করে ব্রাশটা গালে নিয়ে নে, গাল মিষ্টি হয়ে যাবে।
বড্ড কিরমি দেখবি কোন আরও ফুটবে না, ওই দুটো কিরমি বলেই
নাও নাও নাও, দাঁত মাজো। হ্যাঁ, ওরা খোঁড়ে ডিম পারে না, ওরা বাইরেই ডিম পারে।
ওদের কষ্ট হচ্ছে, ওরা ডিম পারবে।
কোথায় ডিম পারবে না খুঁজে পাবো,
আমি খুঁজে দেবো।
ওদের জায়গা আছে সবার।
ছেড়ে দিই,
ওইখানটায় পারবে, ওখানটায় পারবে।
হাতে খুঁজে তুলে নিবি।
অমনি ছুটেছে। এই ওরা কিছু করে না, সে সর্দার নেই, এরা ভয় কিচ্ছু করে না। এই দেখ, যে যার মতন ডিম পাড়তে চলে যাচ্ছে।
ঘরে দুটো পাড়া হয়ে গেছে,
ও, এখন খোঁড়ে দুটো পাড়া হয়ে গেছে।
কোথায় কে ডিম পাড়ে না লক্ষ্য রাখবি, দুটো পেড়েছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন এসেছি ছাদে জামা কাপড় মেলতে। এই যে কোথায় গেল খুঁজে পাচ্ছি না। ওই এক বালতি জামা কাপড় কেচে আসলাম, মেলবো। বাড়ির সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া করব, তারপর একটু সেলাই বসবো। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই। আর আজকে কি করি সারাদিন দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। জামা কাপড়গুলো আমার সমস্ত মেলা হয়ে গেছে। আর আজকে এত প্রচণ্ড কড়া রোদ। আর আমার বাবা দেখো সেই ওইখানে ঘুরছে, সেই ঘুরছে কুকুরের পেছনে। সেরু আছে, ওর বোন আছে, না ভাই আছে, যা হোক একটা হবে।
এই ঈশান, এই ইয়ে করে দিয়ে আয়, যাও সোয়েটারটা খুলে দিয়ে আয়।
আমার কুকুর জিতেছে, আমার কুকুর জিতেছে, আমার
সেরু সেরু, ওই দেখ কি হলো রে, ঝগড়া করছে সেরু আর ওর ভাই না ওটা দাদা।
ওটা ভাই সেরু।
সেরু সেরু সেরু
এই আমি এখন কেটি, আমি যাবো যাবো কেটি,
সেরু এখানে আসো।
আমি কেটি যাবো না।
ওই দেখ দুজনে খেলা করছে।
দুজনে খেলা করছে না, ঝগড়া করছে। Sheru, don't touch, touch, touch.
এ বাবা আঙুল ফাঙুল দিবি না, কামড়ে নেবে। আর ওর নাম কি?
এর নাম রকি।
রকি। ও কি হয়েছে সেরু?
এটা তোমার কুকুর আর ওইটা আমার কুকুর।
কি হয়েছে সেরু, কি হয়েছে? ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ঝগড়াখানা দেখো। ওই দেখ, এই ঝগড়া হচ্ছে ঝগড়া হচ্ছে ঝগড়া হচ্ছে। হেই চুপ কর।
আমার কুকুর দিয়ে দিবে, আমার কুকুর দিয়ে দিবে।
কি হ্যাঁ। মাংস ঠাম্মা আনবে,
শুঁড়ের মাংস আনবো, শুঁড়ের।
ঘোঁত ঘোঁত আনবে।
তাহলে কি না খেলা করো, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ হুম।
আমাদের ঘরে লাইটটা নিয়ে যাবি। কে আটা সেরকম কলা গাছের গোড়ায় এত আটা রয়েছে, যেই ফেলেছি নরম বড়শি টপাস করে ভেঙে।
100টা কোথায় গো দিদা? দাদু
ওই ঘরে দেখো না।
কেটে দিয়েছো? পুরো আজকে পিকনিক আছে না, আজকে ছুটির দিন। দেখো কি সুন্দর ফুল। আমরা এখন যাচ্ছি প্রজেক্টের ভিতরে বাঁধাকপির পাতা আনতে, খরগোশে খাবে।
ওখানে সেই মামা সেই দেখো, ওটা সেই
হ্যাঁ দেখো ফুল গাছগুলো দেখো কি সুন্দর,
পদ্ম ফুলের সেই ইয়ে ছিল না?
ওই তো শুকিয়ে গেছে সব। চলো চলো আমাদের কাজে আমরা যাই, এক্ষুনি পিকনিকের গাড়ি ঢুকে যাবে, তখন আবার সমস্যা। দেখো গোলাপ ফুলের কালারগুলো দেখো কি সুন্দর।
একদিন বিচে পিকনিক করতে যাবো, দীপ্তি আর মাসি।
ওই তো এই মাঝখানে কোথায় পড়ে আছে এইটা, এই চলে এসো, এইদিকে এসো দেখি। ও সেই সেই ওই পারে, এখান দিয়ে ঢুকতে হবে, এসো। আর নিচু হয়ে এসো বাবা। দেখো কত বড় জমি। চলো আমরা কটা ওখান থেকে নিয়ে নিই, পেছন পেছন এসো, ঠিক আছে? কটা পাতা নিয়েই চলে যাব।
মা এগুলো কিন্তু অবিষাক্ত।
হ্যাঁ
এই এই
এখানে কত পাতা এই ঢিবি থেকে নিলাম এই ব্যাগে করে।
কত মিষ্টি দিচ্ছি।
চলো দেখো কত পাতা নিয়ে চলে এসেছি প্লাস্টিকে এই ব্যাগে ভর্তি করে, আর এই কটা ঝাঁকাই নিয়ে এসেছি। আর দেখো আমার বাবা এখানে দিয়েও দিয়েছে ওদের খেতে, ওই দেখো খাচ্ছে। খাওয়া নিয়ে চিন্তা ছিল, খরগোশের খাওয়ার চিন্তা চলে গেল। কাকিদের দুটো দিয়ে আসো, দুটো ওরা নাকি খায় না, এই একটাই দিয়ে আসো, ওরা আগে খায়, খেলে আবার দেবে। কাকিদের খরগোশের দিয়ে আসো। কাকিকে আচ্ছা আদর করবে কোন এসে, এই কাকিকে এই কটা দিয়ে এসে যাও।
আমি ওদের আদর করছি, ঠিক আছে? শোনা, আমি কোনোদিন খরগোশের ছোঁয়া হয়নি, আমি তো ওরা মানুষকে কামড়ায় না,
হুম হুম, ওই দেখো কি সুন্দর খাচ্ছে।
পাতায় কামড়ায়।
এ নয় কটা দিয়ে এসো, কাকিকে দিয়ে।
দেখো আমি আদর করছি বলে আমার কাছেই চলে গেছে।
হ্যাঁ তুমি কাকিকে ভালো করে ধরো, ছিঁড়ে পড়ে যাবে। কাকিকে দিয়ে এসো, ঘরে দিতে হবে না, বলবে এখানে রেখে দিচ্ছি পরে দেবে। চলো আমি কটা তুলে রাখি। এখানে তিনটে আম নেওয়া হয়েছে, তো এই কাঁচা আম একদিন ছিল নরম হয়ে গেছে, এখন এই আমগুলো চাটনি করব। আমগুলো কেটে নিয়েছি, পুরো গায়ে দাগ ভর্তি, তো খোলা সমেতই চাটনি করবো। আর আমগুলো দেখো একদম কচি কচি আঁটি, কিন্তু রেখে দেওয়া হয়েছে, হলুদ হয়ে গেছে। চলো করে নিই, এই উনানটাই করবো। ও বাইরে চলে আসছে আগুন। উনানটা ধরিয়ে দিয়েছি। এখানে সমস্ত কিছু নিয়ে চলে এসেছি, কাজু, কিশমিশ, গোটা মশলা, চিনি। আমের চাটনি হচ্ছে, খাবে তো বাবু? কি হচ্ছে, কোথায় যাচ্ছ? এখানে আমার চাটনি বানানো রেডি হয়ে গেছে, কাজু কিশমিশ দিয়ে। তো এখন ঢাকা দিয়ে দিই। এবারে যাব আমি কলে জল আনতে। এখন সময় 12:30। ওই যে দেখো চারিদিকে বোতল খালি হয়ে পড়ে আছে। তো এখন গুছিয়ে নিয়ে চলো কলে জল আনতে যাই। এসে ছেলেকে স্নান টান করিয়ে খাইয়ে নেব। আর দিদা উনানের মধ্যে রান্না করছে ওলকপি, আমুদে মাছ, কি আমুদি মাছ দিয়ে চচ্চড়ি, আর কি এটা ভাঙড় মাছের ঝোল। তো আবার ছেলেকে নিয়ে আজকে যাব স্কুলে, ছেলেকে নিয়ে আজকে যাব ড্রয়িং ক্লাসে 3টের সময়। তো চলো কাজ বাজগুলো তাড়াতাড়ি করে নিই, আবার যেতে হবে একটা জায়গায়। আজকে স্নান করার আগে এই ঘরগুলো সব ভালো করে ঝাঁট দিলাম। এত ধুলো, আমার ছেলে খেলনা টেলনা সব ছড়িয়ে রেখেছিল, তো এইগুলো ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে ধুলোগুলো ফেললাম। সারা গায়ে পুরো ধুলোয় সাদা হয়ে গেছি। তো এই সিঁড়ির উপরে প্রচুর ধুলো ছিল, কালকে এটা ভাঙা হয়েছিল, মাটি টাটি পড়েছিল, তো ওদেরকে দেখিয়েছিলাম, তো সেগুলো পরিষ্কার করলাম। ধুলো এখনও আছে, পুরো ধুলো তো আর যাবে না। এখন সময় 2:40। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখনই পুকুর ঘাট থেকে যা যা থালা বাসন নোংরা হয়েছিল রান্না করে তারপরে খাওয়া দাওয়া করে পুরো এক গামলা মতো থালা বাসন মেজে আসলাম। আর স্নান টান করে যে জামা কাপড়গুলো বেরিয়েছে আর যা যা নোংরা জামা কাপড় ছিল সব কিছু কেচে নিয়ে আসলাম। তো এখন এই সকালের জামা কাপড়গুলো সব তুলে নেব। আর এই যে এক বালতি জামা কাপড় এখন কেচে আনলাম, এগুলো মেলে দেব। আর 3টের সময় যাব ছেলেকে নিয়ে ড্রয়িং ক্লাসে। তো চলো কাজগুলো করে নিই।
এই কটাই জামা কাপড় বেরিয়েছিল, চলো মেলে দিয়েছি। এবার নিচে যাই। 3টে বাজতে চললো। সব কাজ করতে এইরকমই সময় হয়ে যায়। এবারে ও কাজে থেকে এসেছে, ওকে ভাত দেবো, দিয়ে গোছাবো। কি সুন্দর জায়গা, ছবিগুলো কি সুন্দর ভিতরে।
এই ছোটু কোথায়
তুই জুতোটা পরো,
কোথায় যাচ্ছিস তোরা?
নে নে পর।
ও আমার জুতোর 12টা।
ছেলেকে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে চলে এসেছি। ওরে বাবা কি ঠান্ডা, এখনো দেখো বাইরে আলো। এখন সময় 5:30, তো 3:30 সময় না 3:20-তে আমি গেছি। আজকে যেতে আমার 10-20 মিনিট দেরি হয়ে গেছে। 3টে থেকে 5টা পর্যন্ত আঁকা, তো আমি গিয়েছি আজকে 3:20-তে। তো যাই হোক এখন চলে এসেছি। আজকে কি ঠান্ডা, আজকে আমি মনে করি গরম, সেই জন্য জ্যাকেট ট্যাকেট কিছুই নিয়ে যাইনি। গাড়ি চালিয়ে আসতে কি ঠান্ডা লাগছে। তো চলো এবার বাড়ির কাজকর্ম করি। ছাদে জামা কাপড় মেলে এসেছিলাম, সেগুলো আনবো, ঘর দরজাটা ঝাঁট দেবো। তো কিছু কাজ তো করেই গেছিলাম, আর এখন কিছু করব। হয়েছে সেরু এসেছে, তো অত হাঁপাতে হবে? কত জোরে ছুটেছ? হ্যাঁ
ওই হাঁটছিলাম, পায়ের মাঝখানে এসেছে।
হ্যাঁ,
এই সরু নাচ দেখাচ্ছি, নাচ করো।
ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি ছি
ওই দাওয়া ননি ননি করছে দিকে।
ছি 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 রে ননি, ছি।
স্যারু স্যারু চলে যাচ্ছে, ব্যাস।
ওর ফোন আছে।
এখন সময় 9:30, ছেলের পড়ানো হয়ে গেছে। এই যে ব্যাগটাও গুছিয়ে নিয়েছি কালকে স্কুলের রুটিন অনুযায়ী, যেহেতু কালকে 7:30টার বাজবে, তার সাথে সাথেই আমাকে বেরোতে হবে স্কুলের জন্য, 8টা থেকে স্কুল, তাই এখনই রেডি করে রাখলাম। তো এবারে আমি ছেলেকে খাওয়াবো, আর এই জামা কাপড় কটা আছে ভাঁজ করে নেব। জামা কাপড়গুলো আজকে আর গোছানো হয়নি, ওকে লেখাচ্ছিলাম, বই নিয়ে পড়াচ্ছিলাম। তো এখন এই জামা কাপড় কটা ভাঁজ করবো, ওকে খাওয়াবো, বিছানা করবো, শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা, দেখা হবে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে।